সৃষ্টিকর্তা কুকুরকে বানিয়েছেন যাতে কুকুর মানুষের দেখভাল করতে পারে। আর বর্তমান সময়ে কুকুরকে দেখভাল করার জন্য মানুষ রাখা হয়। টাকা বানানো হয়েছে যাতে মানুষ ব্যবহার করে, কিন্তু এখন সেই টাকা মানুষকে ব্যবহার করে। নেতা মন্ত্রীদের বানানো হয়েছে যাতে দেশ উন্নয়ন করে, কিন্তু এখন সেই নেতারা আগে নিজের উন্নয়ন করে। মেয়েদেরকে বানানো হয়েছিল সংসার সামলানোর জন্য এবং পুরুষদেরকে বানানো হয়েছিল রোজগার করার জন্য, কিন্তু বর্তমান সময় মেয়েরা রোজগার করে, পুরুষরা সংসার সামলায়। একটা সময় গরিব মেয়েরা টাকার বিনিময়ে নাচ গান করতো, সেটা জমিদাররা উপভোগ করত। আর বর্তমান সময়ে বড়লোকের মেয়েরা নাচ গান করে, সেটা গরিবেরা উপভোগ করে। একটা সময় গরিবেরা দারিদ্রতার কারণে ছিঁড়াফাটা প্যান্ট শার্ট পরতো, আর বর্তমান মানুষের অতিরিক্ত টাকা হয়ে গেলে তারা ছিঁড়াফাটা প্যান্ট পরে। আগে নোংরা ভাষায় কেউ কথা বললে তাকে বলা হতো অসভ্য, কিন্তু এখন তাকে বলা হয় রোস্টার। নিউজ চ্যানেল বানানো হয়েছে দেশ বিদেশের খবর দেখার জন্য, অথচ এখন নিউজ চ্যানেলের নিউজ রিপোর্টাররা হকারি করে। বিদ্যালয় তৈরি করা হয়েছিল মানুষকে শিক্ষা দেওয়ার জন্য, কিন্তু বর্তমান সময় বিদ্যালয় তৈরি করে বিজনেসের জন্য। ফেসবুক, ইউটিউব, টুইটার এইসব বানানো হয়েছে যাতে সবাই একসঙ্গে ব্যবহার করতে পারে, কিন্তু বর্তমান সময় ফেসবুক, টুইটার, ইনস্টাতে ঢোকার আগে কানে হেডফোন ইউজ করতে হয়।
Thank you for watching the video. Subscribe to Bandu Jat. The next video will reach you first.